হরে কৃষ্ণ, রাধে রাধে। GK bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকেও আমি নাড়ুগোপালের এক অপূর্ব লীলা কথা নিয়ে চলে এসেছি। আশা করি অন্য দিনের মতো আজকের এই অপূর্ব লীলা কথাটিও আপনাদের খুব ভালো লাগবে। তবে লীলা কথাটি শোনার আগে আপনার কাছে একটাই অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখবেন। তাহলে আমি যখন কোনো নতুন লীলা কথা নিয়ে আসব তখনই আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে পৌঁছে যাবে। শিলিগুড়ির নিবাসী 62 বছরের পূর্ণেন্দু বাবু, যিনি প্রথম থেকেই ঠাকুরের খুব ভক্ত ছিলেন। যখন তিনি টিচার ছিলেন তখনও প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে ভগবানের সেবা করতেন, তারপরে নিজের স্কুলে যেতেন। কিন্তু 2 বছর আগেই তার রিটায়ার্ড হয়ে গেছে, যার কারণে তিনি এখন বাড়িতেই আছেন এবং তিনি ভগবানের সম্পূর্ণ সেবাও করতে পারছেন। তিনি আমাদের বললেন তিনি এমনিতেই ভগবানের সেবক, তারপরে ইউটিউবে ভিডিও দেখতে দেখতে এখন ভক্তিটা যেন আগের থেকে আরও বেড়ে গিয়েছে। আমার বারবার এটাই মনে হতো, কেননা আমিও সকলের মতো নাড়ুগোপালকে বাড়িতে নিয়ে আসি এবং আমিও তার সেবা করি, কারণ রিটায়ার্ড হওয়ার পর শুধু শুধু বাড়িতে বসে বসে বোরিং হওয়া ছাড়া আর কিছুই কাজ নেই, যেটা আমার একদমই ভালো লাগে না। বেশিরভাগ সময়টা ভগবানের সঙ্গে কাটাই, কিছুটা সময় গীতা পাঠ, মালা জপ এসবেই কাটিয়ে দিই। তাই মনে মনে ভাবলাম আমিও নাড়ুগোপালকে বাড়িতে নিয়ে আসি এবং তার সেবা করি। মনের মধ্যে ইচ্ছেটা আসতেই নিজের স্ত্রী ও নিজের মেয়েকে সমস্ত কথা খুলে বললাম। তারা কখনোই আমার নাড়ুগোপালকে নিয়ে আসার কোনো আপত্তি জানায়নি। কিন্তু আমার স্ত্রী আমাকে প্রথমেই বলেছিল, তুমি কি জানো নাড়ুগোপালের সেবা একটু কঠিনই হয়, তুমি কি সম্পূর্ণ সেবাটা করতে পারবে? তখন আমি বলেছিলাম, কেন পারবো না, অবশ্যই আমি তার সেবা করতে পারবো। আর তারপরেও তার সেবা সম্পর্কে যদি আরও কিছু জানতে হয় তাহলে তো আমাদের কাছে ইউটিউব আছেই, তার থেকেই না হয় সম্পূর্ণ সেবাটা শিখে নেব। তবে এই অবসর জীবনে হাঁপিয়ে ওঠার থেকে আমার তো এটাই মনে হয়, আমি বরঞ্চ নাড়ুগোপালের সেবা করেই নিজের জীবনটা কাটাই। ভগবানের ভক্তিতে মন লেগে থাকলে সব কিছুই ভালো লাগবে। তোমাদের যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি নাড়ুগোপালকে নিয়ে আসতে পারি এবং তার সেবা করতে পারি। পূর্ণেন্দু বাবুর স্ত্রী ও মেয়ে একদমই আপত্তি করেননি এবং তাকে বলেছিলেন, ঠিক আছে, তুমি নাড়ুগোপালকে নিয়ে এসো, এই সুযোগে না হয় আমরাও ভগবানের একটু সেবা করার সুযোগ পাব। এই বিষয়টা তাকে খুব আনন্দ দিয়েছিল, তাই তিনি আর নাড়ুগোপালকে নিজের থেকে দূরে রাখতে পারেননি। সেই দিন বিকেলেই তিনি বেরিয়ে পড়েছিলেন নাড়ুগোপালকে আনতে যাওয়ার জন্য। বাজারে অনেক ঘুরেছিলেন তিনি নাড়ুগোপালকে আনার জন্য এবং অনেকগুলি নাড়ুগোপালও তিনি দেখেছিলেন, কিন্তু একটিও নাড়ুগোপাল তার পছন্দ হচ্ছিল না। অবশেষে তার নাড়ুগোপাল পছন্দ হয় এবং তিনি বাড়িতে নিয়ে আসেন। কিন্তু তার বাড়ি ফিরতে ফিরতে প্রায় রাত্রি 8:30 বেজে গিয়েছিল। পূর্ণেন্দু বাবুর সঙ্গে নাড়ুগোপালকে ফিরে আসতে দেখে বাড়ির সকলেই খুব খুশি হয়েছিল।
মেয়ে এবং মা দুজনেই নাড়ুগোপালকে নিয়ে খুব আদর করেছিল এবং তাকে সিংহাসনের একটা কোণে বসিয়ে দিয়েছিল। কিন্তু পূর্ণেন্দুবাবু তাদের থেকে গোপালকে নিয়ে বললেন, আরে তোমরা এভাবে কেন বসাচ্ছ একে? এখনও তো তার গায়ের পলিথিনটাই সরিয়ে ফেলানো হয়নি। প্রথমেই আমরা তার পলিথিনটা খুলে দিই, তারপরে তাকে স্নান শৃঙ্গার করিয়ে একটু ভোগ দিয়ে তারপরে শয়নে দিই। দেখো না, আমি নাড়ুগোপালের জন্য সব কিছু নিয়ে এসেছি। তার সিঙ্গার, তার জামা, তার বিছানা কিছুই আমি বাদ রাখিনি, সব কিছু নিয়ে এসেছি। কোনো কিছুরই অসুবিধা হবে না। শুধু তোমরা পারলে আমাকে একটু পঞ্চামৃত জোগাড় করে দাও, আমি এক্ষুনি নাড়ুগোপালের স্নান করিয়ে দেব। এই কথা শোনা মাত্রই পূর্ণেন্দুবাবুর স্ত্রী বললেন, এ কি, তুমি এত রাত্রেবেলায় নাড়ুগোপালকে স্নান করাবে নাকি? আরে এত তাড়াহুড়োর কি আছে, শুধু তো আজকে রাত্রের ব্যাপার। কালকে সকাল হলেই আমরা পুরোহিত মশাইকে ডেকে এনার পুজো দিয়ে এনাকে প্রতিষ্ঠিত করব। আজকে রাত্রিতে নাড়ুগোপাল যে অবস্থাতেই আছে সেই অবস্থাতেই থাকুক। কারণ বলা হয় যে আমরা যদি নাড়ুগোপালকে প্রতিষ্ঠিত না করি তাহলে তিনি নাকি পুজো স্বীকার করেন না। তাই কালকে পুরোহিত মশাইকে ডেকে আমরা এনার পুজো প্রতিষ্ঠা সব কিছু করে নেব। তুমি কাল থেকে এনার পুজো শুরু করো। পূর্ণেন্দুবাবু তার স্ত্রীকে বলেছিলেন, না না, নাড়ুগোপালের এরম কোনো ব্যাপার হয় না। আমরা যখনই নাড়ুগোপালকে বাড়িতে নিয়ে আসি তখনই তার মধ্যে প্রাণ চলে আসে। তাই আমরা সঙ্গে সঙ্গেই নাড়ুগোপালকে স্নান শৃঙ্গার করে ভোগ লাগিয়ে তাকে আমরা শয়নে দিতে পারি, এতে কোনো অসুবিধে নেই। তুমি শুধু আমাকে পঞ্চামৃতটা জোগাড় করে দাও, আমি সব ঠিক করে দিচ্ছি। কিন্তু পূর্ণেন্দুবাবুর স্ত্রী তার কোনো কথাই শুনলেন না। তিনি বললেন, তুমি না হয় নাড়ুগোপালকে নিয়ে এসেছো ঠিক আছে, কিন্তু তার সম্পর্কে জ্ঞান আমারও আছে। তাই কালকেই আমি এনাকে প্রতিষ্ঠা করব, তারপরেই তুমি পুজো পাঠ করো। তবে হ্যাঁ, তোমার যদি মনে হয় এনাকে খুলে তুমি ভালো করে দেখতে চাও, সেটা তুমি করতেই পারো। কিন্তু আজকে এখন রাত 9টা বাজছে, আর তুমি বলছো এখন তাকে স্নান করাবে, শৃঙ্গার করাবে, তাই আবার হয় নাকি? শুধু তো আজকে রাত্রের ব্যাপার, কালকে সকালে ঘুম থেকে উঠেই আমি তোমাকে সব কিছু জোগাড় করে দেব এবং পুরোহিতকেও ডেকে দেব। আমরা ভালো করে তার স্নান শৃঙ্গার করে তাকে প্রতিষ্ঠিত করব। কেমন? আজকে তুমি যাও, অনেক ক্লান্ত হয়ে গেছো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো। পূর্ণেন্দুবাবু নিজের স্ত্রীর উপর আর কিছু বলেননি। তাই তিনি নাড়ুগোপালকে ভালোভাবে দেখার জন্য পলিথিনটা খুলে দিয়ে তাকে সুন্দরভাবে ভালোভাবে আদর করেছিলেন এবং তাকে মন্দিরের একটা কোণে বসিয়ে দিয়েছিলেন এবং বলেছিলেন, আমি কাল থেকেই তোমার সেবা করব, তুমি একদম মন খারাপ করো না। এই বলেই তারা রাত্রের খাওয়া দাওয়া শেষ করে এবং ঘুমিয়ে পড়ে। কিন্তু মাঝরাতেই তাদের জীবনে ঘটে এক অদ্ভুত ঘটনা। হঠাৎ করেই পূর্ণেন্দুবাবুর স্ত্রীর রাত্রেবেলা প্রচণ্ডভাবে ঠান্ডা লাগতে লাগে। একটা মোটা তোষকের উপর যখন তিনি দুটো র্যাক চাপিয়েছিলেন, তাতেও তার কিছুতেই ঠান্ডা ভাঙছিল না। যে বিষয়টা দেখে পূর্ণেন্দুবাবু এবং তার মেয়ে খুব চমকে যায়।
এইদিকে মায়ের শ্বাসকষ্টও হচ্ছে ঠান্ডার জন্য। ব্যাপারটা তারা একদমই বুঝে উঠতে পারছিলেন না। তারা যতটা সম্ভব নিজের মাকে সামলানোর চেষ্টা করছিলেন, কিন্তু কিছুতেই যেন পূর্ণেন্দুবাবুর স্ত্রীর ঠান্ডা কমতেই চাইছিল না। সময়ের সঙ্গে সঙ্গে তার ঠান্ডা লাগাটাও যেন বেড়েই চলেছিল। কি করব কোনো উপায় না পেয়ে তারা ঘরের মধ্যে হিটারটা জ্বালিয়ে দেয়, কিন্তু সেই হিটারের তাপও যেন তার গায়ে লাগছিল না। পূর্ণেন্দুবাবু ও তার মেয়ে প্রথমে ভেবেছিল হয়তো তার মায়ের জ্বর হয়েছে, তাই হয়তো মায়ের ঠান্ডাটা লাগছে। কিন্তু যখন তারা থার্মোমিটার দিয়ে তার জ্বরের উষ্ণতা মাপল, তখন দেখল সব কিছুই নর্মাল আছে। তাহলে মায়ের এত ঠান্ডা লাগছে কেন? পূর্ণেন্দুবাবুর স্ত্রীও দাঁত কিটমিট করতে করতে বারবার বলতে লাগলেন, আমি নিজেও বুঝতে পারছি না আমার কেন এত ঠান্ডা লাগছে। এতটাই ঠান্ডা আমার লাগছে যে আমি ঠিক করে কথাও বলতে পারছি না। আমি কি করব তোমরাই বলে দাও। ঠিক তখনই পূর্ণেন্দুবাবুর মাথায় একটা কথা চলে আসে। তিনি কোনো একটা লীলায় শুনেছিলেন নাড়ুগোপাল খিদের জ্বালায় কাঁদছিল। তাহলে কি আজকে নাড়ুগোপাল তাদের সঙ্গে কোনো লীলা করছেন? এই কথা মাথায় আসতেই পূর্ণেন্দুবাবু আর কোনো দেরি না করে তিনি নিজের ঠাকুর ঘরে চলে যান এবং সেখানে গিয়ে নাড়ুগোপালকে কোলে তুলে নেন। যেই না তিনি নাড়ুগোপালকে কোলে তুলে নেন এবং নাড়ুগোপালকে স্পর্শ করেন, তখন তিনি দেখেন নাড়ুগোপালের পুরো শরীরটা যেন ঠান্ডা বরফ হয়ে গেছে। আর নাড়ুগোপালের পুরো ঠান্ডা শরীরটা দেখে তিনি অঝরেই কাঁদতে লাগেন, কারণ তিনি মনে মনে তার কষ্টটা অনুভব করতে পারছিলেন। এইভাবে তার দ্বারা এত বড় একটা ভুল হয়ে গেল, সেই জন্য তিনি পস্তাচ্ছেন। নাড়ুগোপালকে স্নান করতে পারবো না ঠিক আছে, কিন্তু এইভাবে খালি গায়ে তাকে রেখে দেওয়াটা ঠিক হয়নি। তাই সেই অর্ধেক রাত্রে নাড়ুগোপালকে তার সুন্দর পোশাকটা পরিয়ে দিয়েছিলেন এবং তার জন্য নিয়ে আসা তার উপরে সোয়েটারটাও পরিয়ে দিয়েছিলেন। আর যে হিটার দ্বারা ঘরটা গরম হচ্ছিল সেই হিটারের সামনে কিছুক্ষণ রেখে নাড়ুগোপালকে একটা মোটা চাদর মুড়ি দিয়ে শয়নে দিয়েছিলেন। তিনি অনুভব করছিলেন নাড়ুগোপালের গাটা যেন অনেকটাই গরম হয়ে গেছে, তাই সে আরাম করে এখন নিদ্রা যেতে পারবে। অপরদিকে তাদের জীবনেও যে অদ্ভুত ঘটনাটা ঘটেছিল সেটাও তারা বুঝতে পারে। একদিকে নাড়ুগোপালের যত শীত কমছিল, যত তার গা উষ্ণ হচ্ছিল, ততটা পূর্ণেন্দুবাবুর স্ত্রীও সুস্থ হয়ে যাচ্ছিলেন এবং অবশেষে নাড়ুগোপালকে শয়ন দেওয়ার পরে পূর্ণেন্দুবাবুর স্ত্রী একদমই সুস্থ হয়ে যান, আর তার একটুও বেশি ঠান্ডা লাগছিল না।
ঘটনাটা সেদিন সকলকে খুব আশ্চর্যের মধ্যে ফেলেছিল এবং তাদের নিজেদের ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য নাড়ুগোপাল তাদের সঙ্গে যে লীলাটা করেছিলেন, এটাও একটা ভাববার মতো বিষয় ছিল। সেই দিন নাড়ুগোপালের অস্তিত্ব পূর্ণেন্দুবাবুর স্ত্রী এবং তার মেয়ে সকলেই বুঝতে পেরেছিলেন। তাই আজ তারা নাড়ুগোপালকে খুব ভালোবাসে এবং তার থেকে নিজেদেরকে একটুও দূরে রাখেন না। তারা যেখানেই যান সেখানেই তারা নাড়ুগোপালকে সঙ্গে নিয়ে যান এবং তার সম্পূর্ণ সেবার বিষয়টা সবসময় খেয়াল রাখেন। এবারে আপনারাই বলুন তো, পূর্ণেন্দু বাবুর জীবনের এই অপূর্ব লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, যদি হৃদয়কে কোথাও একটু স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে পূর্ণেন্দু বাবুর জীবনের এই লীলাটি শুনতে পারে। আর যদি আপনার সঙ্গেও ঘটে থাকে নাড়ুগোপালের এমন কিছু লীলা যেটা আপনি আমাদেরকে শেয়ার করতে চান, তাহলে আপনাকে যেতে হবে আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশন অথবা ডিসক্রিপশন বক্সে। সেখানে দেখবেন আমাদের ইমেল আইডি মেনশন করা রয়েছে। আপনারা অতি সহজে সেখানে লিখে অথবা ভয়েস রেকর্ডিংয়ে পাঠাতে পারেন। তাহলে আমরা এই চ্যানেলের মাধ্যমেই আপনার লীলা কথাটি প্রকাশ করব। দেখা হচ্ছে তাহলে আবার একটা নতুন কোনো লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনাদের নাড়ুগোপালের সঙ্গে, আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।